সাম্প্রতিক সময়ে প্রযুক্তি বিশ্বের সবচেয়ে আলোচিত বিষয় DeepSeek AI মডেল। DeepSeek একটি চীনা কৃত্রিম বুদ্ধিমত্তা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কোম্পানি, যার প্রতিষ্ঠা হয়েছিল দক্ষিণ পূর্ব চীনের হ্যাংজু শহরে দুই হাজার তেইশ সালের জুলাই মাসে। লিয়াং ওয়েনফেং ডিপসিকের সহ-প্রতিষ্ঠাতা, যিনি নিজের প্রতিষ্ঠিত একটি হেজ ফান্ডের অর্থ ব্যবহার করে DeepSeek তৈরি করেছিলেন এবং এর সিইও হিসেবে কাজ করেন। তাদের জনপ্রিয় এআই অ্যাসিস্ট্যান্ট অ্যাপ যুক্তরাষ্ট্রের বাজারে ছাড়া হয় এবছরের দশই জানুয়ারি। দশই জানুয়ারি দুই হাজার পঁচিশে ডিপসিক অ্যাপল অ্যাপ এবং অ্যান্ড্রয়েডের জন্য DeepSeek R1 মডেলের উপর ভিত্তি করে তার প্রথম বিনামূল্যের চ্যাটেবল অ্যাপ প্রকাশ করেছে। সাতাশ জানুয়ারি নাগাদ DeepSeek R1 মার্কিন যুক্তরাষ্ট্রে অ্যাপল অ্যাপ সেন্টারে সর্বাধিক ডাউনলোড করা বিনামূল্যের অ্যাপ হিসেবে চ্যাট জিপিটিকে ছাড়িয়ে গেছে, যার ফলে এনভিডিয়ার শেয়ারের দাম আঠারো পার্সেন্ট কমে গেছে। বৃহত্তর এবং আরও প্রতিষ্ঠিত প্রতিদ্বন্দ্বীদের বিরুদ্ধে ডিপসিকের সাফল্যকে অ্যাফেন্ডিং এআই হিসেবে বর্ণনা করা হয়েছে। তাই DeepSeek এআই মডেলটি সিলিকন ভ্যালি সহ এআই দুনিয়াকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করেছে বলে বলেছেন বাজার বিশ্লেষক। বন্ধুরা, এ ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। এখন DeepSeek ও চ্যাটজিপিটির মধ্যে তুলনামূলকভাবে কোনটি ভালো তা দেখার জন্য আমরা DeepSeek ও চ্যাটজিপিটিকে প্রশ্ন করে উত্তরের মধ্যে তুলনা করি। আমরা একটি গাণিতিক সমস্যা সমাধানের জন্য চ্যাটজিপিটিকে বললাম, দেখি চ্যাটজিপিটি কি ধরনের সমস্যা সমাধান দেখায়। একটি স্কুলে মোট ছাত্রছাত্রীর সংখ্যা আশি জন, এদের মধ্যে দশজন অনুপস্থিত থাকলে উপস্থিত ছাত্রছাত্রীর শতকরা হার কত? চ্যাটজিপিটি দেখালো এই সমস্যার সমাধান। আপনারা দেখুন সে কিভাবে সমস্যার সমাধানটা করলো। সে শতকরা হার এভাবে বের করলো। এবং আমরা একই প্রশ্ন যদি ডিপসিককে করি তাহলে DeepSeek কি করে দেখি। আমরা এটা কপি করে ডিপসিককে একই প্রশ্ন করব, DeepSeek কি অ্যান্সার দেয় দেখি। দেখেন এখানে সমস্যা সমাধানটা অনেক সুন্দর। আমার কাছে মনে হচ্ছে যে চ্যাটজিপিটির তুলনায় DeepSeek সমস্যা সমাধানটা অনেক সুন্দরভাবে উপস্থাপন করেছে, অনেক সুন্দর। এভাবে আপনারা চ্যাটজিপিটি এবং ডিপসিকে প্রশ্ন করে তুলনা করতে পারেন, DeepSeek ভালো নাকি চ্যাটজিপিটি ভালো। বাজারে এসেই বাজিমাত করেছে DeepSeek. DeepSeek নিয়ে বাজার বিশ্লেষকরা বলেছেন, DeepSeek AI এরই মধ্যে চ্যাটজিপিটি, জেমিনি ও ক্লডের মতো বিভিন্ন এআই মডেলকে পিছনে ফেলেছে। এর ফলে কৃত্রিম বুদ্ধিমত্তার দুনিয়ায় যুক্তরাষ্ট্রের আধিপত্যকে হুমকির মুখে ফেলেছে চীন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই বিষয়টিকে যেন মেনেই নিলেন। গত সাতাশ জানুয়ারি ফ্লোরিডায় ট্রাম্প বলেছিলেন, চীনা কোম্পানিদের তৈরি করা DeepSeek চালু হওয়ায় বিষয়টি আমাদের প্রতিষ্ঠানগুলোকে এমন সতর্কবার্তা দিচ্ছে যে প্রতিযোগিতায় বিজয়ী হওয়াকে মনোযোগের কেন্দ্রে রাখতে হবে আমাদের। ট্রাম্প অবশ্য বিষয়টিকে ইতিবাচক হিসেবে দেখেছেন। বিনিয়োগকারীরা বিশ্বজুড়ে তাদের প্রযুক্তির শেয়ার বিক্রি করেছে চীনের স্বল্প খরচের কারণে। নিউ ইয়র্কের পুঁজিবাজারেও টালমাটাল অবস্থা। চিপ প্রস্তুতকারী প্রতিষ্ঠান এনভিডিয়ার শেয়ার মূল্য পাঁচ হাজার কোটি ডলার কমে গেছে। অন্যান্য মার্কিন প্রযুক্তি প্রতিষ্ঠানের শেয়ারের দরও এখন নিম্নমুখী। অবশ্য একসময় মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল সরকার চীনের উপর এআই চিপ বিধিনিষেধ আরোপ করেছিল। ডিপসিক জনপ্রিয় হওয়ার কারণ। ডিপসিক জনপ্রিয় হয়েছে এর শক্তিশালী এআই অ্যাসিস্ট্যান্ট টুলের জন্য। এটি কার্যত চ্যাট জিপিটির মতোই অ্যাপ। অ্যাপ স্টোরে দেওয়া বর্ণনা অনুযায়ী এটি তৈরি করা হয়েছে মানুষের কর্মদক্ষতা বাড়াতে। ডিপসিক ব্যবহারকারীদের প্রশ্ন উত্তর দিতে, তথ্য অনুসন্ধান করতে এবং বিভিন্ন ধরনের টেক্সট ভিত্তিক কাজে সহায়তা করতে পারে। কোডিং এবং গাণিতিক সমস্যা সমাধানের ক্ষেত্রে চ্যাট জিপিটিকে ছাড়িয়ে গেছে বলে জানা গেছে। ব্যবহারকারীরা উল্লেখ করেছেন যে প্রযুক্তির অনুসন্ধানের জন্য ডিপসিক অনেক ক্ষেত্রে চ্যাট জিপিটির তুলনায় আরও সন্তোষজনক আউটপুট প্রদান করে। ডিপসিক তার জেনারেটিভ কৃত্রিম বুদ্ধিমত্তার অ্যালগরিদম মডেল এবং প্রশিক্ষণের বিশদ ওপেন সোর্স তৈরি করে, যা কোড নির্মাণের উদ্দেশ্যে নথিগুলো ব্যবহার, পরিবর্তন, দেখার এবং ডিজাইন করার জন্য অবাধে ব্যবহার হয়। কোম্পানিটি শীর্ষস্থানীয় চীনা বিশ্ববিদ্যালয়গুলি থেকে তরুণ এআই গবেষকদের জোরালোভাবে নিয়োগ করে জ্ঞান ও দক্ষতার বৈচিত্র্য এনেছে, যা যুক্তরাষ্ট্রের সিলিকন ভ্যালিকেও নিয়মিত তাক লাগিয়ে দিয়েছে। ডিপসিক এআই মডেলগুলিকে দেশীয় উচ্চসম্পূর্ণ প্রযুক্তির বিকাশের দিকে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা যেতে পারে। দুই হাজার চব্বিশ সালের মে মাসে ডিপসিক ভি টু রিলিজ করে কম দামে শক্তিশালী পারফরম্যান্সের প্রস্তাব দিয়েছিল এবং ডিপসিক চীনের এআই মডেলের মূল্য বৃদ্ধির অনুঘটক হিসেবে পরিচিতি লাভ করে। ডিপসিক দ্বারা সার্চ করা কম দাম সত্ত্বেও এটি তার প্রতিদ্বন্দ্বীদের তুলনায় লাভজনক হয়ে ওঠে। কেন আলোচনার শীর্ষে? প্রথম থেকেই ডিপসিক সাশ্রয় মূল্য এবং দক্ষতার উপর গুরুত্ব দিয়েছে, আর তাই ডিপসিক আর ওয়ান মডেলটি অন্য সব এআই মডেলের চেয়ে কম খরচে ব্যবহার করা যায়। এর ফলে মেটা এবং ওপেন এআই এর তৈরি জনপ্রিয় এআই মডেলগুলোর উপর বেশ চাপ সৃষ্টি করেছে এটি। উন্নত মডেলের এআই তৈরি করতে ব্যয়বহুল এআই প্রসেসরের প্রয়োজন হয়। অন্যদিকে ডিপসিকের সাশ্রয়ী মূল্যের এআই হার্ডওয়্যার ও মডেল প্রশিক্ষণের জন্য উদ্ভাবনী পদ্ধতি ব্যবহার করেছে। এত সব হুলস্থুল কাণ্ড ঘটিয়ে ফেলা ডিপসিক কিভাবে পাবেন? অ্যাপল অ্যাপ স্টোরে, ডিপসিকের ওয়েবসাইটে এবং গুগল প্লে স্টোরে এটি পাওয়া যাচ্ছে সম্পূর্ণ বিনামূল্যে। বর্তমান বিশ্বের সবচেয়ে কম সময়ে অ্যাপল স্টোরে ডাউনলোড হওয়ার শীর্ষ অ্যাপে পরিণত হয়েছে এটি। যুক্তরাষ্ট্রের অ্যাপল অ্যাপ স্টোরে সর্বোচ্চ রেটিংয়ের ফ্রি অ্যাপ হিসেবেও নথিভুক্ত হয়েছে এটি। তবে এমনও রিপোর্ট রয়েছে যে তাদের এই অ্যাপ সাইন আপ করতে ঝামেলা পোহাতে হচ্ছে অনেকেরই। তবে প্রথম দিকে একটু ঝামেলা হলেও এখন স্বাভাবিকভাবেই সাইন আপ করা যাচ্ছে। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না প্লিজ।